বাইরে আপনারা সস্তা যায় ওদিক কেন যান আমার মাথায় ধরে না। সস্তা শুনলে আপনার মধ্যে পাবলিক দমায় ছড়ে আর দমায় লস খায়। আর কি হবে, আমাকে আসে বলে ভাই সব দামদাবাজ, সব দামদাবাজ, ঠিক আছে, কতজন বিশ্বাস করছিস টাকা। আজকে চাপাই নামাঙ্গঞ্জে এক লোক দুই লাখ সত্তর হাজার টাকা বিকাশে দিয়ে দিছে, তাকে চিনে না জানে না, সাড়ে চার লাখ টাকা দিয়ে হেরে বলে কানাডা নিয়ে যাচ্ছে। তাহলে ভাই হাফিজ ভাই যদি দশ টাকা বেশি চায়, হাফিজ ভাই তো কাম করে দিব, কামের জন্য হাফিজ ভাই দশ টাকা বেশি চায়। আপনারা আরেকজন তো সাড়ে চার লাখ টাকা দিয়ে কানাডা নিয়ে যার, পাঁচ লাখ টাকা দিয়ে অস্ট্রেলিয়া যার, বা ওইসব কাজ তো হাফিজ ভাই করে না। হাফিজ ভাই হচ্ছে অরিজিনাল, কথা ক্লিয়ার? তো কম টাকা দিয়ে ছুটিয়েন না, আমি দশ টাকা বেশি নিব, কাজ করে দিব, কাজ করে নিব, হয়তো দশ টাকা বেশি নিব, নয়তো দশ টাকা কম নেবো। প্লিজ কম টাকার পিছে যাইয়েন না। ধন্যবাদ। আমি আপনার থেকে ভিসার জন্য টাকা নেব, ভিসা করে দেওয়ার জন্য আমি আপনাদের টাকা নেব, সেই টাকা আবার মেয়াদ শেষে দিয়ে দিব, তাহলে আমার বিজনেস খুব, আর আপনাকে লস করে আমার লাভ কিসের? ভাই আমি তো সুদ খাই না, আপনার টাকা দিয়ে আমি ইন্টারেস্ট করুম না। আমি যদি সুদ খাইতাম তাহলে আমি একটা করতাম, তাহলে আমি যদি অবৈধ ব্যবসা করতাম তাহলে দু বছর করতে পারতাম, বাংলাদেশে কেন করব? অতএব আপনারা যারা টাকা দিছেন আমাকে বা দিবেন চিন্তা করতেছেন, আমি আপনার কাজ করে দিব দিব ইনশাল্লাহ। আপনার টাকা নিয়ে আবার টাকা ফেরত দেবো সেই চিন্তা আমার মাথাত নাই ইনশাল্লাহ। আপনি বিষয় করে দিব দিব, আস্থা রাখবেন ইনশাল্লাহ, করে দিব দিব ইনশাল্লাহ। কথা ক্লিয়ার? আপনার টাকা নিব ভিসা করে দেওয়ার জন্য, সময় দিয়েন প্লিজ, সময় দিয়েন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ। আপনারা কে কোন দেশে যাবেন বলেন, কত টাকা দিয়ে যাবেন, কে কোন দেশে যাবেন, কত টাকা দিয়ে যাবেন? তবে আকাশ পাতাল দাম বলিয়েন না, দশ জায়গা খুঁজেন, দশ জায়গা দেখেন, তারপর হাফিজ ভাইকে বলেন যে এত টাকা দিয়ে এই দেশে যাইতে চাই, এত টাকা বাজেট, যদি আমি পারি আপনাকে অ্যাকসেপ্ট করুন, আর কোনো কথা কম না। ক্লিয়ার? তারপরও আসেন, আবে দাবে কাজ জায়গায় যাইয়েন না। যে যে দেশে যাবেন এবং কোন কত টাকা দিয়ে যাবেন, কত টাকা বাজেট, দশ জায়গা দেখে তারপর আমাকে বলবেন। ক্লিয়ার? আমার নাম হাফিজ হাফিজ সুমন, আমার এজেন্সির নাম প্রবাসী ট্রাভেলস ট্যুরিজম, বসুরহাট খাজা বেকারি পাশে, খাজা মার্কেটের ভিতরে পৌরসভার অফিসের সামনে। আমার ঢাকার অফিস হচ্ছে ঢাকা এয়ারপোর্টের সামনে, হাজি ক্যাম্পের পাশে, আশকোনা বাজার, স্ট্যান্ডার্ড ব্যাংকের উপরে চতুর্থ তলায়। আমার মোবাইল হচ্ছে zero one five seven six eight six two one eight six. ধন্যবাদ।